আমাদের দেশের মধ্যে কোনো কোনো জায়গায় ব্ল্যাকে মানে পেট্রোল বিক্রি হয়, পেট্রোলের মধ্যে খেরাসু কেরাসিন সংযুক্ত থাকে, কেরাসিনের দুর্গন্ধ পাওয়া যায়। যদি কোনো বাইয়ে যদি তিজারত করেন সেটা অবৈধ তিজারত, এটা বৈধ নাই। তার কারণটা কি বলে, খেরা পেট্রোলের দাম পাম্প থাকি আনছন নিরানব্বই টাকা করিয়া, এক লিটার দুই টাকা খরচ হইব একশো এক টাকা। তারপরে আপনি আনিয়া বিক্রি করডা একশো দশ টাকা, লিটারও আপনার দুই টাকা লাভ, নয় টাকা লাভ, নয় টাকা না যায় কিবা তো আট টাকা লাভ। আর কি করতে আপনি লিটারের মধ্যে আট টাকা লাভ। কোন আমরা দেশ শুনছি, তবে আমি দেখছি না, শুনছি কিছু মানুষে কইসন হুজুর এটা কি রকম হইব। ও দেখবা কেরাসিন আনলা এক টিনের দাম কত, কেরাসিন পঞ্চাশ টাকা করে কিনে আনলাম, ষোলো লিটার এক টিন আনলা বা পনেরো লিটার আনার লগে লগে দেড়শো লিটার পেট্রোলের মধ্যে বা একশো লিটার পেট্রোলের মধ্যে কেরাসিন মিশ্রিত করলাম, বা দুইশো লিটার পেট্রোলের মধ্যে আরো ষোলো লিটার কেরাসিন মিশ্রিত করিয়া পেট্রোলের দামে কেরাসিন বিক্রি করলা, সেটাও কিন্তু দুকাবাজিটা আমরার জন্য জায়েজ না, হালাল না, হারাম। ইলা আমরা দেশে চলেন না। এর কারণে দেখো কারেন্টর ফুক মারিয়া জ্বালাইয়ার সরকার টকাটকি করিয়ার, এটাও কিন্তু আমাদের জন্য জায়েজ না, হারাম। যারা কারেন্ট মানে ফুক মারিয়া জ্বালাইতরা, সরকার দে আপনি সরকারের জিনিস আর আপনার দাবিতে আপনি রই যাইতরা, এর লাগে আল্লাহকে বাস্তে কানেকশন লক্কা, কানেকশন লইতা পারছেন না, মানুষে কি কর্তা, বিশেষ করিয়া এই সময় অফিসে একটা টাকা দিয়ে আপনি দাবি চুড়াইতা, নতুবা আল্লাহর বন্দেগান আপনি মিটার জমা দিয়ে আপনি কারেন্ট জ্বালান, আপনি যদি ফুক মারিয়া জ্বালান সেটা কিন্তু অবৈধ। দুনিয়ার জমিনের মধ্যে ষাটটা জিনিসের মধ্যে আমরা বড় গরিবই দেখাই, যার কারণে যেটা আমরা ইসলাম ধর্মে নিষিদ্ধ করছে আপনার লাগি খাওয়া অবৈধ হারাম, এটা আল্লাহ কে বাস্তে আমরা কোনোদিন আমরা খাই না, খাইতাম না। তবে যে বাবা যারা খায়, খাইতে সময় দেখুন এটা লুকাইয়া কিছু খাওয়ার চেষ্টা করকা, অন্য জাতিরা যারা এটা খায় না তাদের দেখার পরে অসুবিধা করব। আমরা ইসলাম ধর্মের মানুষ মুসলমান, আমরা গরু জবে করিয়া খাই, এটা হইল গিয়া আমাদের লাগি বৈধ, আমরা যাই। তবে এক জিনিস খেয়াল করবা, যে জিনিস খাইতে সময় দয়া করিয়া সারায় লুকাইয়া খাওয়ার চেষ্টা করবা, লুকাইতো অবস্থা খাই যাতে অন্য জাতির চক্ষুর সামনে পড়ে না, তাদের তাদের দেখিয়া বুড়া লাগবো, ঘৃণা লাগবো। এর কারণে আমরা যারা শুকর দেখার পরে যে ঘৃণা করি আমরা বুড়া লাগে, ঠিক তো দ্রুহ লাভ অন্য জাতির ওলা এইভাবে বুড়া লাগবো, এটা আপনার কর্তব্য হইল, বিবেচনা হইল গিয়ে আমরা কি করতাম, লুকাইয়া আমরা খাওয়ার বস্তু খাই, কোনো বাধা নাই।
এর লাগি বিশেষ করিয়া কিছু মাংস আছে আমরা লাগি খাওয়া নিষিদ্ধ করে করা হয়ে গেছে, যেমন এর মধ্যে শুকর, শুকরের মাংস আমরা কিতা করতাম না, খাইতাম না। যাই হোক আল্লাহর বন্দেগান, তারপরে ইয়া থাকছে গিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন, ও আমার হাবিব আপনি জানাইয়া দেখবা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি আরো কিছু জিনিস তাদের জন্য নিষিদ্ধ করে দিছি। ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ যেটা আছে সুদ, এই সুদটা তাদের জন্য বাড়তি আছে, কিন্তু আমার কাছে সেটা বাড়তি নাই। ওয়া ইউরবিস সাদাকাত, সদকা কিন্তু তারা আমার রাস্তার মধ্যে করলে এটা বাড়ে, সদকা করলে বাড়ে, সুদ কিন্তু বাড়ে না, এটা বাড়তি আমার কাছে, আল্লাহর কাছে কোনো বাড়তি নাই। ওয়ুরবিস সাদাকাত এর অর্থ ইয়া থাকছে গিয়া কোনো মানুষে যদি একটা টাকা দুইটা টাকা বা একটা খাজুর যদি আল্লাহ রসুলে ফরমায়, আল্লাহর রাস্তার মধ্যে যদি কোনো মানুষে যদি খয়রাত করে, তাহলে এই খাজুরের সব দিনে দিনে বাড়িয়া পাহাড়ের সমতুল্য সওয়াবের মালিক হয়ে যাইব। বুঝবাইতরা এর লাগি সুদ তোমাতানোর কাছে বাড়ে, কিন্তু আমার কাছে বাড়তি নাই। আল্লাহ আবার কোরআনের মধ্যে ঘোষণা করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য হালাল করিয়া দিছি বয়। বয় শব্দ ইয়া থাকছে গিয়া বে ইয়া আইন বয়, বয় শব্দের অর্থ হইল গিয়া বেচা কিনা লেনদেন। কোন মানুষে যদি লেনদেন করে, বেচা কিনা যদি সুন্দর করিয়া করতে পারে, তাহলে আল্লাহর বন্দেগানিটা তার লাগে কি বলে বৈধ জায়েজ, এর লাগি বেচা কিনা এটা আমরা লাগি যায়। আর আরেকটা জিনিস হইল গিয়া হারামার রিবা, সুদ আমাদের জন্য বিলকুল জায়েজ না, হারাম। সুদ আমরা লাগি হারাম। তবে বেচা কিনা করতে বা লোয়ালুই করতে আমরা আমরা দাম দর করা জায়েজ আছে, তবে আমরা দেশ কিছু জায়গাত কোনো কোনো জায়গাত দাম দর করতে করতে এটা বেশি করিলাই, করিন না না করছে। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ দামি হইতে পার, মানুষের দাম বাড়ব আর দাম কমি যাইব, ও সময় মানুষ এই মানুষের নিয়ে সমালোচনায় যায়। জমিনে যদি কোনো মানুষে বেশিরভাগ জিনিসপত্র লইতে সময় যদি বেশিরভাগ খালি দাম দর করে, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, দাম দর অধিকাংশ করলে এটা মানুষের মানুষে দেখার পরে আর একদিন খুব কঠিন মানুষ বলিয়া মানুষের সমালোচনা করেন। এর লাগি দোকানও যাইতা যাবা, কাপড় লইতা, কাপড়টা মোটামুটি আপনি চাইয়া পছন্দ হয়ে গেছে, একবার দাম করছেন বা দুইবার দাম করছেন, দুই মাত মাতিছেন, বাস ঠিক আছে, মালিকর ফুসাইলে দিছে নতুবা দিছে না, তবে ওলা মোটামুটি একটা দাম দর করতাম। আমরা কিছু মানুষ আছি জমিনের মধ্যে দাম দর করতে করতে অধিকাংশ করি পরে সারা ফালাইয়াই।
ইলা আছে না? বেটা কইল কাপড় এগুর দাম আটশো, এক বেবুনাসি বললাম কইলাম ইটা কিতা মাতর তিনশো দিতাই, ফয়লা আদা দিও না না। বাদে কইলা ও চারশো দিম হইলে দেও, বেটা কইল না, বলে তে সাড়ে চারশো, বলে নাও পারছি না, যাই আর গিয়ে তো আইলাম বলাই ওলা আছে না। জেন খনেওয়ালা তাকবা মানে বিক্রেতা, বিক্রি দেনেওয়ালা তাই ন আউরে দাম কইতা না বলে এখানে ওলা মোটামুটি একটা মুনাফা পাইয়া দাম কইতা। আর আমরা দাম দর বেশি করতাম না, মানুষে দেখার পরে আর একদিন সমালোচনা করব, কইব ও মানুষটা আইছে যে মানুষটা বেশিরভাগ খালি বাজারও জিনিস লইতে দাম দর করি। আমার জীবনের মধ্যে একদিন দেখলাম কিছু মানুষ আছেন বড় কঠিন মানুষ, দন হইলে কি হয়েছে। আমি একদিন নিজে দেখলাম ফুটপাতের মধ্যে এক কান্দা খোলা লইতে সময় গাড়িওয়ালা ধনী মানুষ খোলার খান্দা লইতে সময় একজন মানুষে কয়েকবার দাম করিয়া খোলার খান্দা লইল, গরিব বেটারে থোড়া পয়সা দিল না। পরে দেখলাম হোটেল হামাইয়া কতটা জিনিস খাই লাইল আবার লইল। বুঝাইছেন নি ভাই? এর লাগিয়া খোলার খান্দা লইতে দেখলাম বেটা কইছিল আশি টাকা, আইতে আইতে বেটা পঞ্চাশ আইয়া লইছে। বুঝাইছেন কত হিসাব। ই বেটার যে গাড়ি দেখলাম আর যে পয়সা দেখলাম, বেটা তো সত্তর টাকা দিয়ে নিলে এমন গাত লাগলো না, নে গরিব বেটার তোরা পয়সা পাইল না, এক দাম দর করে নেও কিনা। কমাইতে কমাইতে বাঁচতে বাঁচতে খোলা লইয়া বাদে আমাই লইয়া মিষ্টির উঠল আমি দেখি আর আর ইনু ঢুকিয়ে দেখলাম বহুতটা খাইয়া আরো বহুতটা লইয়া বাড়ি যা। কিন্তু গরিব বেটা খোলা লইয়া বসছে, বেটার লগে অত দাম দর। এইভাবে ফুটপাত বেশি দাম দর আমরা এক গুরু মানুষে খুব বেশি করি বাবা, দোকান হোক ফুটপাত হোক দাম দর করে বেশিরভাগ জীবনের মধ্যে দাম দর আমরা করার যেতাম না। তবে এটা তিজারত, আমরা বাইরাত তাকে কাপড় আনিয়া মহাজন হলে যেটা আমরা বিক্রি করি আর আমরা একটা মুনাফা পাইয়া লাভ পাইয়া এটা আমাদের জন্য জায়েজ, এটা বিলকুল জায়েজ, এটা কিন্তু আমাদের জন্য হারাম নাই। এর মধ্যে যদি দুকাবাজি করিয়া তাকে কোনো প্রকারের সেই তিজারতটা আমরা লাগে হারাম হয়ে যাইব গিয়া। ও আবার আল্লাহ জানান আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। দেখো আপনি করিমগঞ্জ থেকে আনছেন আলুর কেজি বিশ টাকা করিয়া পাইকারি আনছেন, কিন্তু বাজারে মানের ত্রিশ টাকা করে বিক্রি করে লাইছেন বাজারে মানের, আপনার লাগি যাই কোনো অসুবিধা নাই। আর আপনি বিশ টাকা করিয়া যদি বাজারও বিক্রি করার সময় কন না না চব্বিশ টাকা দিয়ে আনছি আমি ত্রিশ টাকা দাম চাই, আর ও যেন মিশা মাত মাতিলা, মিশা মাতিয়া হালাল তরিকার ব্যবসারে তাই হারামর তরিকা নিলা, এই ধরনের ব্যবসার মধ্যে তেমন তাই উন্নত হইতে পারত না যেটার মধ্যে মিশা জড়িত হয়ে গেছে গিয়া।
আমাদের দেশের মধ্যে কোনো কোনো জায়গায় ব্ল্যাকে মানে পেট্রোল বিক্রি হয়, পেট্রোলের মধ্যে খেরাসু কেরাসিন সংযুক্ত থাকে, কেরাসিনের দুর্গন্ধ পাওয়া যায়। যদি কোনো বাইয়ে যদি তিজারত করেন সেটা অবৈধ তিজারত, এটা বৈধ নাই। তার কারণটা কি বলে, খেরা পেট্রোলের দাম পাম্প থাকি আনছন নিরানব্বই টাকা করিয়া, এক লিটার দুই টাকা খরচ হইব একশো এক টাকা। তারপরে আপনি আনিয়া বিক্রি করডা একশো দশ টাকা, লিটারও আপনার দুই টাকা লাভ, নয় টাকা লাভ, নয় টাকা না করছেন কিবা তো আট টাকা লাভ। আর কি করতে আপনি লিটারের মধ্যে আট টাকা লাভ। অন্য আমরা দেশ শুনছি, তবে আমি দেখছি না, শুনছি কিছু মানুষে কইসন হুজুর এটা কি রকম হইব। ও দেখবা কেরাসিন আনলা এক টিনের দাম কত, কেরাসিন পঞ্চাশ টাকা করে কিনে আনলাম, ষোলো লিটার এক টিন আনলা বা পনেরো লিটার আনার লগে লগে দেড়শো লিটার পেট্রোলের মধ্যে বা একশো লিটার পেট্রোলের মধ্যে কেরাসিন মিশ্রিত করলাম, বা দুইশো লিটার পেট্রোলের মধ্যে আরো ষোলো লিটার কেরাসিন মিশ্রিত করিয়া পেট্রোলের দামে কেরাসিন বিক্রি করলা, সেটাও কিন্তু দুকাবাজিটা আমরার জন্য জায়েজ না, হালাল না, হারাম। ইলা আমরা দেশে চলেন না। এর কারণে দেখো কারেন্টর ফুক মারিয়া জ্বালাইয়ার সরকার টকাটকি করিয়ার, এটাও কিন্তু আমাদের জন্য জায়েজ না, হারাম। যারা কারেন্ট মানে ফুক মারিয়া জ্বালাইতরা, সরকার দে আপনি সরকারের জিনিস আর আপনার দাবিতে আপনি রই যাইতরা। এর লাগে আল্লাহকে বাস্তে কানেকশন লক্কা, কানেকশন লইতা পারছেন না, মানুষে কি কর্তা? বিশেষ করিয়া এই সময় অফিসে একটা টাকা দিয়ে আপনি দাবি চুড়াইতা, নতুবা আল্লাহর বন্দেগান আপনি মিটার জমা দিয়ে আপনি কারেন্ট জ্বালান, আপনি যদি ফুক মারিয়া জ্বালান সেটা কিন্তু অবৈধ। দুনিয়ার জমিনের মধ্যে ষাটটা জিনিসের মধ্যে আমরা বড় গরিবই দেখাই। কয়টা জিনিস? ষাটটা জিনিস। ষাটটা জিনিস আমরা গরিবই দেখাই। এর মধ্যে একটা আমি দেখছি, আমি এগুলা বিবেচনা করে দেখছি সার্চ করিয়া, এক নম্বর হইল কারেন্টর বিলও আমরা গরিবই দেখাই। ইগুন দিতে সময় খালি আমরা জমে প্রায় জায়গা, আপনারা গাঁৱত মনে হয় জমে উমেরা সারাই দিলাই ও কারেন্টর বিল এগুন দেই না। এই সময় খুব জানো মায়ের পড়ে এগুন দিতে সময় কারেন্ট জ্বলতো এক ঘন্টা আয় না, দেখ রাই কি গিয়ে লাইন কাটিয়ে তুইল রে, ফিউজ গেল খানরে উপায় নাই রে, অফিসর কি গুয়া বইছে রে দেখ রাইনি, ইতা যা বিজালামি হল্লা বুঝছি নি, কত গাইল শুরু হইল একতিলে এক ঘন্টা বেতালে গেলে কি দুই ঘন্টা গেলে কি, কিন্তু বিল দেওয়ার খবরও নাই, বিল দেওয়ার খবর। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দেখেন আমাদের দেশের মধ্যে কিছু বায়ান আসন, কিছু জায়গার মধ্যে আসন কারেন্ট বিলটা খুব বেশি আটকাইয়া রাখি দেন।
কারেন্টের বিল নিয়ে কিছু মানুষে কি করেন, জমিনের মধ্যে বড় অবহেলা করেন, গরিবই দেখায়। দুই নম্বর আইল মসজিদর মাসর মুঠি যেগুন অগুন নিয়া গরিবি দেখায়। মসজিদর পয়সা জমেনি আপনার মাঝে মাঝে মুঠি এগুন জমে না, না মনে হয় জমে না, ও ওগুন বকায়া থাকে প্রায় হামসায়াত। আমরা কি করি, ওগুন বকায়া রাখি। ও দুইটা জিনিসের মধ্যে আমরা কি করি, গরিবি দেখাই। চারটার কথা আমি কই আর দুইটা কই নিলাম। এর লাগি আল্লাহ কেউ আসতে কারেন্ট বৈধভাবে জ্বালাক ফুক মারিয়া জ্বালাইবা না, এটা আমরা লাগি অবৈধ হারাম তরিকা জ্বালাইম। আর মসজিদর টেকা যেগুলা আছে আল্লাহ কেউ আসতে মসজিদর পয়সা গুন্দা দেওয়ার চেষ্টা করবা। মাসে যে একশো টাকা বা দেড়শো টাকা দুইশো টাকা পড়ে ইগুন দিলাইতা সারা মাসে মাসে আট হাজার দশ হাজার সাত হাজার বিশ হাজার রুজি করি। আর আর আমরা খেয়াল করি না, মাত্র দুইশো টাকা দেড়শো টাকা মসজিদের সাদা পড়ে, অগুন তো দিতে সময় আমরা খালি গরিবি দেখাই। এগুন যদি দিতে সময় যদি গরিবি দেখাই, আমরা মসজিদের ক্ষতি করলাম, মসজিদর মসজিদে আমরা দুর্বল করলাম। নবীর দিনে ইসলাম জিন্দা রাখতে গিয়া বাবা একমাত্র মাদ্রাসা ঠিকাইয়া রাখতা। দ্বিতীয় নম্বরে থাকছে গিয়া মসজিদ, এই মসজিদের বেশি করিয়া খেদমত করতাম। ও দুইটা জিনিসও গরিবই আমরা মা ঠিক না না কোন যায়। তিন নম্বরে ইয়া থাকছে গিয়া মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়াইতে সময় আমরা অনেক সময় গরিবই দেখাই। মিয়া সাহেব রাখতে সময় আমরা কই বলে মেসাব গাঁও ইকান গরিব, মোটামুটি একটা দিমু, বছর পূর্ণ হওয়ার পরে মেসাবর বেতন বাড়ানি নাই, ইগুন দেওয়া যায় না। এমনি হাজার হাজার টাকা আমরা খরচ করি বাবা, মসজিদ সারা মাসে দুইশো টাকা গুণ আমরা দেই না। মেসাবর বেতন হইতো কেমনে, কারেন্ট বিল কেমনে হইতো, মসজিদ কেমনে উন্নত হইতো, মসজিদের কাজ পরিপূর্ণ হইতো। আমরা বেশিরভাগ এগুন আমরা জমাইয়া রাখিলাই, আমরা দেই না। আমরা সব থাকি বড় ক্ষতি করি আর আমরা আল্লাহর গরম। আর মেসাবর বেতন বাড়াইয়া দিতে সময় আমরা কিছু জানো ধরে সব জায়গা সব জায়গা তিনও বেতন বাড়ানোর কোনো সিস্টেম নাই। যা আছে তে থোড়া তুড়ি বছরে দুইশো আর নাইলে হাইয়েস্ট পাঁচশো না, একটা কি বেশি আমরা বাড়ানি যাই না। কোনো কানো কইবা ও দুইশো বাড়ক যাও, আগে আসলো ছয় হাজার, এখন ছয় হাজার দুইশো টাকা, বুঝাইছিল, বা হাইয়েস্ট সাড়ে ছয় হাজার টাকা, অত শেষ।